নিয়ে আসো।
সকাল সকাল বাড়ি থেকে রাখলো এই মাছগুলো।
কি কি মাছ রাখলি?
কি মাছ?
লাঠা মাছের এই লাঠা মাছের স্বাদ বেন বলো।
খাই খাই না,
হুম, কিরা খায় না?
এরা খায়, আমি খাই না।
তুমি না খাও না খাও, তুমি স্বাদ বুঝবা কি রে? হ্যাঁ, যারা খায় তারা বুঝবে স্বাদ।
ওদিকে
এই আমার মেয়ে তাই বলে, বলে কি শোল মাছ লেঠা মাছ খাও না, ভালো স্বাদের জিনিস খাও না।
ওই তো খাওয়া না শোল মাছ।
একটা মিষ্টি খেয়ে নাও মা। Good morning everyone, welcome back to my channel to a new vlog. এখন বাজে দশটা দশ, আর তিনজনের তিন কাজে ব্যস্ত। মা এক গাদা কাপড় জামা কাপড় কাছাকাছি করেছে, আর বাবু মাছ ফাছ কাটাকুটি করে এখানে রান্নাও বসিয়ে দিয়েছে। পেঁয়াজ ভাজা হচ্ছে, সাথে মাছ ভাজা হবে। এই যে মাছ,
এটা বাটা হবে।
আচ্ছা এই মাছটা বাটা হবে, লাটা মাছ বাটা, আর রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে এখন ভাজা হচ্ছে, তাই তো বাবু? ও মা, এই সব দিকে এই এই সব দিকে ঝাড় দেওয়া, শুধু এই ঘরটা বাকি।
হ্যাঁ,
মাথা পাতা ধরে গেল, বাসন মাজা বাকি। ও মা, কালকে কি হাওয়া ছিল না?
হুম হুম
এইখানেও ছিল। রানাঘাটে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, ওরে বাবা রে বাবা কি হাওয়া, ফাঁকা জায়গা,
এখানে হাওয়া ছিল, এই মায়ের বসে পাতাগুলো নিতে নেয় না, থাক শুকাক।
পাতা পড়ে, এই তো কেবল শুরু পাতা পড়া।
হুম, মনটাকে একবার ঘাস খাইতে দিই,
এই যে মিষ্টি, একটা মিষ্টি খেয়ে নে। কি বলো? ঠান্ডা মা।
আর কিছু দেয় না,
এই যে বাটা বাটি, লাটা মাছ বাটা। বাবু এই জায়গায় সবজি কাটে, এটা দিয়ে কি হবে বাবু?
ভাজি।
ভাজা হবে।
কষ্ট আছে,
তো কষ্ট নয়, বাটা তো অনেক কষ্ট।
অনেক কষ্ট।
খেতে খেতে অনেক ভালো, কিন্তু করতে অনেক কষ্ট।
ভালো জিনিস খেতে গেলে কষ্টই, তুমি সিম্পল ভাবে খাও, কোনো কষ্ট নাই।
মুখের যত স্বাদ তত কষ্ট। এগারোটা বাজে প্রায়, স্নান করে এলাম, আর এখন খেয়ে রেডি হয়ে বেরোবো। রোজ রোজ দেরি হয়ে যায়, কাজ করে পারা যায় না শীতের মধ্যে। মা আমার একটু খাবার দাবার দাও। দশ এগারোটা দশ বাজে।
এক গাদা জামা কাপড় কাচা হয়েছে আজকে দিদিরা। আমরা ওখানে গেলে যেমন ও কেচে কুচে রেখে দেয়, আবার ওরা আসলে আবার এখানে কেচে কুচে রেখে দেওয়া হয়। এই যে বাটা আর গরম গরম ভাত। এই বাটাটা ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে সব দিয়ে ভালো লাগে। এই একটা বাটা, তারপরে চিংড়ি মাছের বাটা, দুটোই অনেক টেস্টি।
হয়েছে, আর দিও না।
মা বেরোলাম বেরোলাম, বাবু নেই ঘরে, গম ভাঙাতে গেছে। এই রানাঘাটে নামলাম, এখন বাজে প্রায় একটা। এখানেই আবার বনগাঁ লোকাল আসে। আজকেও হাওয়া আছে বেশ ভালো, আর রোদেরও প্রচন্ড তাপ, পুরো নীল আকাশটা, নীল একদম পরিষ্কার। রানাঘাট থেকে আবার বনগাঁ লোকালে উঠলাম। দুটো পাঁচে নামলাম গোপালনগরে। এই সামনে থেকে টোটো, মেইন রোডের উপরে টোটো স্টার্ট। এই টোটোতে উঠলাম গোপালনগরে নেমে। কটা বাজে?
দুটো সাত বাজে, দুটো পনেরো বাজলো আজকে।
ক্লাসের কাজ শেষ করে এখন cakecutting হচ্ছে। ওরা সবাই মিলে দুটো কেক নিয়ে এসছে বড়দিন উপলক্ষে। ওদিন তো সেন্টার ছুটি থাকবে, তাই জন্য আজকেই নিয়ে এসছে।
ठंड में मारेंगे तो हड्डी और दर्द करेगी।
এই বলছি তুমি খেয়ে আসোনি তাই কথা বেরোচ্ছে না।
আজকে শুধু ডাল ভাত খাইছি সেই জন্যই কথা বেরোচ্ছে না।
ঠিক ঠিক, তাহলে ও ঠিকই বলেছে, এক্সপিরিয়েন্স আছে না ম্যাম?
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজের দিয়ে একদম। হুম হুম, তুমি আর কথা বলো না।
मैम कर रही है केक का मर्डर। टेस्टी केक, यम्मी यम्मी वाला केक।
ওই পুচকেটাকে নিয়ে গেছে বসে গিয়ে।
देखा बिना पूछे कैसे खा रही है। सब्सक्राइब।
এই কেকের জন্য আমার মুখই দেখা যাচ্ছে না।
দিদির মুখ কেকের থেকে ছোট। उल्टे उल्टो दिख दे काटছো কেন? ये दूसरी बार है, मेरे को कैंची पकड़ना नहीं आता, मैम को छुरी पकड़ना नहीं आता।
হুম, এবার এক্সপেরিমেন্ট হচ্ছে, বুঝতে পেরেছি
সম্পাদি
मेजरमेंट टेप दूं
তাই তো।
या फिर स्केल से काम चल जाएगा।
যে যে এই কেকটা খেয়েছে সে সে এবার এইটা খাবে,
अच्छा।
আমরা এবার বেকটা খাবো।
এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। সবাই ক্লাস থেকে মোটামুটি চলে গেছে। আর তারপরে একবার ঝাড় দিয়ে পরিষ্কার করা হচ্ছে। সপ্তাহে একদিন পরিষ্কার করা হয় ক্লাসটা। ক্লাস থেকে বেরিয়েই রাস্তার দুপাশে দুটো ক্রিসমাস কেকের দোকান বসেছে।
ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম, এখন বাজে ছটা। এই যে মেলা শুরু হয়েছে কালকের থেকে, মানে পুরোপুরি শুরু হবে, তো কালকে আসার প্ল্যান আছে। বিকাল বিকাল চারটের সময় সবাই এখানে মিট করবো, মানে আমি আর ক্লাসের সব স্টুডেন্টরা। এই রানাঘাটের এই গাছটায় প্রচুর পাখি থাকে, এটা অন্য আরেকটা গাছ। এই নাচ এই গাছে নিচ দিয়ে যাওয়া খুব খতরনাক। একদিন আমি সোয়েটারে দেখি কাজ সেরে দিয়েছে। এখন বাজে ছটা পঞ্চাশ, এই রানাঘাটে পৌঁছালাম। ঠান্ডাটা আজকে বেশ কম।
বাবা পৌঁছে গেলাম নিজের দেশে। আটটায় ঢুকলাম বাড়িতে, আর আমার মায়ের অবস্থা এখন ঘর মুছলো, সারা ঘর মুছলো এই আটটার সময়। ডাক্তার বলেছে একটু রয়ে সয়ে করতে, আর ডাক্তার আর শরীর, ওষুধ ওষুধ খেয়ে যে একটু ভালো লাগে, ভালো থাকে শরীর, তখন আবার শুরু করে। এখন এখন করবে স্নান, গরম জল করে দেব, স্নান করবে। ও মা স্নান হয়েছে তোমার? ও মা স্নান হয়েছে তোমার?
হুম চল।
রাত নয়টার সময় আসা তুমি স্নান করে। চলো খেতে চলো। বাজে এখন সাড়ে নটা, আমি আর মা খেতে বসলাম। আর বাবুর অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে রুটি। কটার দিক খেয়েছে বাবু?
সাতটার দিকে, আটটার দিকে,
সাতটা না আটটার সময় খেয়ে নিয়েছে।
যত আগে খাইতে পারে।
সকালে তো এই বাটা করেছিল, তারপর করেছে এই যে দেখি সরো, গাজর বিনস আলু ফালু দিয়ে কয়েকটা মিশিয়ে ভাজা, আর এই যে লাউ দিয়ে ল্যাঠা মাছ দিয়ে একটা রুটি খাবো।
এই এটা কোন দিকে?
তুমি একটা খাও মা। এই যে এই বাটাটা দিয়ে একটা রুটি দাও আমাকে। খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
এটা খাই নাকি?